নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। দেখো এই ব্লগটা হচ্ছে যেদিন সারা দিন খুব বৃষ্টি পড়ছিল সেই দিনকার blog. কি বলতো, এইদিকে দেখো রাস্তা জুড়ে গোটাই জল হয়ে গেছে, মানে এত জল হয়েছিল না, আর কি মাছ উঠছিল জানো। আর এই মাছগুলো এই কাকুরা মানে ধরছিল, আর নেট দিয়ে রেখেছিল, আর নেটের মধ্যে না অনেক মাছ ফেসেছিল, মানে অনেক ছোট বড় মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, অনেক রকম মাছ ছিল। আর এইদিকে দেখো এই কাকু আর বা অন্য যে দাদা ভাইরা ছিল সবাই কিন্তু মাছ ধরছিল, আর আমি না সেটাই দেখছিলাম। তো আমি ফোনটা আনতে আনতে ক্যামেরা অন করতে করতে কিন্তু ওরা অনেক মাছ প্লাস্টিকের মধ্যে রেখে নিয়েছিল, তাই মাছগুলো না আর দেখাতে পারলাম না। আর যাই হোক দু একটা মাছ ধরছিল, সেগুলোই আর কি ক্যামেরা বন্দি করলাম। আর এইদিকে দেখো খুবই বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছিল, আর এই ব্লগটা না সেই দিনকারই আমি না দিতে পারিনি, তাই আজকেই আমি দিলাম। এইদিকে দেখো আমাদের গাছের বেগুন, বেগুনগুলো তো বড়মশাই তুলে নিয়ে এলো, সেই দিনে তোমাদের দেখিয়েছিলাম কতগুলো বেগুন তুলে আনলো, আজকেও আবার এইগুলো তুলে নিয়ে এলো। এইদিকে দেখো এত বৃষ্টি, এত বৃষ্টি, ছেলে স্কুলে যাবেই। আগের দিন থেকেই বলছি বাবু তুই স্কুলে যাস না, আজকে বৃষ্টি পড়ছে। ওকে যতই বলি ওর বাবা আমি, ও কিন্তু স্কুলে যাবে, কোনো দিনও স্কুল কামাই করবে না, মানে ওর একটাও স্কুল কামাই নেই, মানে ওর কামাই হয় না। আমরা কোথাও যখন ঘুরতে যাই গরমের ছুটিতে বা দুর্গা পুজোতে, এরকমই ছুটিতেই ঘুরতে যাই, তাছাড়া ওর স্কুল কামাই করতে চায় না। আর এইদিকে দেখো দু হাজার চব্বিশ সালে ওর এখনও পর্যন্ত একটাও স্কুল কামাই নেই, আর এইদিকে দু হাজার তেইশে ওর একটা স্কুল কামাই ছিল। তবে ওর স্কুল মানে কামাই হয়েছিল বলতে ওর চোখে না একটা মানে কি হয়েছিল, তো তার জন্য তাও বলেছিলাম তুই স্কুলে যাস না, স্কুলে যাস না, তাও ও জোর করে গিয়েছিল না আমি যাব, না গেলে অনেক নোটস লিখতে হবে। তো আর কি বলতো, ও স্কুল কামাই করে না এবং পড়াশোনা খুবই ভালো করে বলে ওর মিসরা এবং স্যাররা ওকে খুবই ভালোবাসেন। আর এইদিকে সমস্ত যে বাচ্চারা থাকে স্কুল কামাই করে, তো ওর কাছেই সমস্ত নোটস নেয়, মানে সৃজন নোটস দে তুই হোয়াটসঅ্যাপে পাঠা, তো সেগুলো আবার আমাকে পাঠাতে হয়। আর আমাকে না ওর ছোটোবেলা থেকেই এইরকম কোনো দিনই করতে হয়নি যে ও স্কুল কামাই করেছে ওর কাছ অন্যের কাছে নোটস নেব, ফোন করব, এটা না আমাকে কোনো দিনই করতে হয়নি। ওর ছোটোবেলা থেকেই ওর নিজের দায়িত্ব নিজে বুঝে নিয়েছে। এইদিকে দেখো ওর যে পুলকার কাকু, মানে যে স্কুলে দিতে যায় যে কাকু, তো আমাকে আমাদেরকে বলছেন যে জানি কোনো বাচ্চা স্কুলে যায়নি, গোটা গাড়িটা ফাঁকা, শুধু সৃজনের জন্যই আসতে হলো। আর ওই কাকু না মানে পুলকার কাকু কি বলতো, যদি একজন স্কুলে যায় আর যদি সমস্ত বাচ্চা না যায় ওই গাড়ির মধ্যে তাহলে যায় না, মানে অন্য স্কুলের ক্ষেত্রে। আর সৃজন রোজ দিন স্কুলে যায়, কোনো দিনই ওর কামাই হয় না, তাই ও শুধুমাত্র সৃজনের জন্যই আর কি স্কুলে নিতে এলো, দিতে যাবে বলে। তো ওই কাকুটা বলছে নিশ্চয়ই সৃজনের বাবা মা যখন ফোন করেনি যে সৃজন স্কুলে যাবে বা যাবে না, কি অন্য বাচ্চাদের সবাই ফোন করেছিল যে আজকে কেউ স্কুলে যাবে না, তো ওই কাকুটা কিন্তু নিজেই চলে এসছে। জানি সৃজনের মা বাবা যখন ফোন করেনি তাহলে কিন্তু সৃজন নিশ্চয়ই স্কুলে যাবে, তাই সৃজনকে নিতেও চলে এসেছে। এইদিকে দেখো, তোমরা হয়তো দেখেছো আমি অনেকে রিলস বানাই, ইদানিং রিলস বানাচ্ছি, ভিডিও করছি, ফেসবুকে ছবি দিই, কিন্তু সৃজনের কোনো ফটো বা ছবি দিই না। মানে ও একদমই এইদিকে ধারে কাছে আসতে চায় না যে ছবি তুলবো বা ভিডিও করব। সে নিজের হয়তো আমরা বললাম একটা ছবি তুল, ভিডিও কর, সে নিজে হয়তো চুপচাপ দাঁড়িয়ে থাকে। মানে ও না ফোনের ধারে কাছেই মানে আসতে চায় না। আসতে চায় না বলতে কি বলতো, আমরা ছোটোবেলা থেকেই ওকে যে ফোন হাতে দিই বা নিই, দিয়ে গেম খেলা বা কার্টুন দেখা, ফোন দেখিয়ে যে খাওয়ানো, সেটা ছোটোবেলা থেকে একদমই করিনি। ছোটোবেলা থেকে আমরা কেউই ওকে ফোন দিইনি। তো ওর সেরকমভাবে ওর ফোনের নেশাটা কিন্তু সেরকম নেই। মানে ওর স্কুলের হয়তো কোনো কাজ বা প্রজেক্ট থাকলে সে সেই সময় নেই, তো সেই সময় নিয়েই ও কিন্তু রেখে দেয়। আর যে অন্য কোনো ফোনে কিছু দেখবো সেটা কিন্তু একদমই করে না। এইদিকে দেখো নিজের মনেই খেলতে থাকে, স্কুল থেকে এসে গেছে, খেলে নিজের আর কি জগতেই থাকে, ও নিজের জগতেই থাকতে ভালোবাসে, যে কোনো জিনিস নিয়ে নিজে খেলতে ভালোবাসে, এরকম ধরনের কিছু জিনিস নিয়ে খেলবো, মানে এইরকম ছোটো ছোটো ব্যাপারে না ও খুব আনন্দ করতে চায়। আর এদিকে পেন টেন নিয়ে খেলবো, ড্রয়িং করব। তো এমনি স্কুল থেকে এসে ওর খেলা থাকে, মাঠে ও খেলতে যায়। তো ও যেদিন ওর খেলা থাকে না, মানে যেদিন মিস ওকে পড়াতে আসেন সেই দিনে ওর খেলা থাকে না, সেই দিনে ও বাড়িতেই থাকে। তো এরকম নিয়ে খেলতে থাকে, যে কোনো জিনিস নিয়ে নিজের মনেই খেলে। আর এইদিকে বল খেলতে থাকে, ক্রিকেট খেলতে থাকে, নিজের ঘরের মধ্যেই খেলতে থাকে, কিন্তু ফোন নিয়েও আর কি থাকে না। আর এইদিকে কি বলতো, ওর জন্য না আমরা কোথাও এমনিতেই ঘুরতে বা বেড়াতে যেতে পাই না। যেতে পাই না বলতে কি বলতো, ওর যখন হয়তো স্কুলের ছুটি পড়লো, দুর্গা পুজো বা গরমের ছুটি, তখনই আমরা ঘুরতে যাই, কিন্তু এমনিতে ওর স্কুল কোনো দিনই কামাই করতে চায় না। আর এইদিকে বলে যে মাম্মাম আমি যদি স্কুলে না যাই অনেক নোটস লিখতে হবে, আর সেই নোটসগুলো কিন্তু আমার কারু কাছে নিতে ভালো লাগে না, কেননা অন্যের হাতের লেখা ও ঠিক পছন্দ হয় না, ও বুঝতে পারে না, আর ও নিজের মতো করে গুছিয়ে লিখে, তাই ও কিন্তু একদমই পছন্দ করে না। ও স্কুলে যাবেই, মানে ওর নিজের দায়িত্ব নিজেই নেয় আর কি। তো চলো অনেক তো কথা হলো, আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে।